ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। উনিশশো চব্বিশ সালে উসমানী খিলাফতের পতনের পর মুসলিম উম্মাহ যত বিপর্যয়ের শিকার হয়েছে, তার মধ্যে অন্যতম হল পবিত্রভূমি ফিলিস্তিনে ইহুদিবাদী ইসরায়েলের অবৈধ দখলদারি এবং মসজিদুল আকসার নিয়ন্ত্রণ হাতছাড়া হওয়া। আজ দীর্ঘ এক শতাব্দী ধরে অবরুদ্ধ ফিলিস্তিন, লক্ষ লক্ষ ফিলিস্তিনি ভাই বোন পিষ্ট হচ্ছে মালাউন ইহুদিদের বুটের তলায়। স্বজনহারা মা বোনদের করুণ আহাজারিতে ভারী হয়ে উঠেছে ফিলিস্তিনের আকাশ। মালাউন ইহুদিদের শত বছরের দখলদারিত্ব, জুলুম ও নির্যাতনে কত মুসলিম যে শহীদ হয়েছে, কত মা বোন স্বামী ও সন্তান হারিয়েছে, কত পরিবার যে উদ্বাস্তু হয়েছে, তার কোনো লেখাজোখা নেই। ফিলিস্তিন উম্মার দেহে এক দগদগে ক্ষতের নাম, যেই ক্ষত থেকে প্রতিনিয়ত প্রবাহিত হচ্ছে রক্তের নদী। প্রিয় উম্মা, আপনারা জানেন গত আটই মে ইহুদিবাদী শয়তানরা মসজিদুল আকসায় হামলা চালিয়ে দুই শতাধিক মুসল্লিকে আহত করে। প্রতিবাদে হামাস ইসরায়েলের দিকে রকেট ছুড়লে দশই মে থেকে ইসরায়েলি হায়নারা গাজায় বিমান হামলা চালাতে শুরু করে। গত এগারো দিনে মালাউন ইহুদি সন্ত্রাসীরা দুইশত আটচল্লিশ জন ফিলিস্তিনিকে শহীদ করেছে, যার মধ্যে ছেষট্টি জন শিশু এবং উনচল্লিশ জন মহিলা। এছাড়াও আহত হয়েছেন এক হাজার নয়শো আটচল্লিশ জন ফিলিস্তিনি ভাই বোন। মাত্র এগারো দিনের হামলায় বাস্তুচ্যুত হয়েছে বান্ন হাজার ফিলিস্তিনি। প্রিয় উম্মা, আর কতকাল ফিলিস্তিনে আমাদের ভাই বোনেরা এমন ভীত সন্ত্রস্ত অনিশ্চয়তার জীবনযাপন করবে? আর কতকাল গাজার ভাই বোনেরা অবরুদ্ধ থাকবে? আর কতকাল গাজার মা বোনেরা তাদের কলিজার টুকরোদের হারিয়ে আর্তনাদ করবে? আর কতকাল ফুলের মতো শিশুরা বোমার আঘাতে ক্ষতবিক্ষত হবে? আর কতকাল ইহুদিদের নাপাক হাতে মসজিদুল আকসার অমর্যাদা হতে থাকবে? প্রিয় ভাই বোনেরা, যখনই আমরা ফিলিস্তিনের কথা বলি তখন আমাদের চিন্তা বক্তব্য হয় ভাষা ভাষা। আমরা প্রায়োগিক ও গঠনমূলক কোনো চিন্তা করি না, কেমন যেন নিজেদের আশপাশের জগৎ ও জীবন নিয়ে আমরা ব্যস্ত থাকি। যখন ইহুদি হায়নারা আমাদের মা বোনদের হত্যা করে তখন কিছু সময়ের জন্য আমরা মুখ খুলি, সোশ্যাল মিডিয়ায় ইসরায়েলের সমালোচনা করি, তারপর আবার নীরব হয়ে যাই, ভুলে যাই সব কিছু। প্রিয় ভাই বোনেরা, একটু ভেবে বলুন তো, আমরা গাজার অবরুদ্ধ ভাইদের জন্য আমাদের প্রথম কিবলা বাইতুল আকসার মুক্তির জন্য কি বাস্তবসম্মত কোনো পদক্ষেপের কথা চিন্তা করেছি? প্রিয় ভাই বোনেরা, আজ আমরা ফিলিস্তিন প্রসঙ্গে আমাদের বাস্তবসম্মত কিছু পদক্ষেপ ও করণীয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। করণীয় সম্পর্কে বলতে গেলে প্রথমেই কিছু তিক্ত বাস্তবতা আমাদের সামনে চলে আসে। যদিও আমরা গাজার মুক্তির জন্য অনেক বেশি আগ্রহী, তবে আমাদের চেয়েও বেশি আগ্রহী ও তৎপর হল ফিলিস্তিনের পশ্চিম তীরের ভাইয়েরা। তবুও তারা গাজার ভাই বোনদেরকে বিন্দুমাত্র সাহায্য করতে পারে না। তার কারণ স্পষ্ট, কারণ পশ্চিম তীর ইহুদিদের দ্বারা অবরুদ্ধ। ইসরায়েলি সেনাবাহিনী এবং মাহমুদ আব্বাসের বাহিনী তাদেরকে গাজার ভাইদের সাহায্য করার অনুমতি দেয় না।
ঠিক যেই কারণে ফিলিস্তিনের পশ্চিম তীরের মুসলিমরা গাজার ভাইদেরকে সাহায্য করতে পারে না, ঠিক একই কারণে অন্যান্য মুসলিম দেশের জনগণও গাজার ভাই বোনদের সাহায্য করতে পারে না, মসজিদুল আকসার মুক্তির জন্য কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারে না। একটি কঠিন বাস্তবতা হল জর্ডান, মিশর, সিরিয়া, ইরাক, পাকিস্তান ও বাংলাদেশের মতো মুসলিম রাষ্ট্রগুলো জবরদখল করে আছে কাফিরদের পোষা মুরতাদ শাসক গোষ্ঠী। তারা কখনোই মুসলিম দেশের জনগণকে গাজাবাসীদের কোনো ধরনের সহায়তার অনুমতি দেবে না। মূলত তারাই ফিলিস্তিনকে সাহায্য করার সব পথ বন্ধ করে রেখেছে। আপনারা জানেন, সমস্ত আরব দেশ ফিলিস্তিনের সঙ্গে বর্ডার বন্ধ করে দিয়েছে। এদাদ ও জিহাদের প্রতিটি আওয়াজকে তারা বন্দুকের নলের মুখে থামিয়ে দিচ্ছে। ফিলিস্তিনে মুজাহিদদের অনুপ্রবেশ রোধ করতে সবগুলো সীমান্ত সিল করে দিয়েছে। এক কথায় প্রতিবেশী আরব রাষ্ট্রগুলোই এখন মসজিদুল আকসার মুক্তির পথে সবচেয়ে বড় বাধা। এখন আপনি যদি বুঝতে না পারেন আপনার দেশ কাফিরদের পোষা মুরতাদ শাসক গোষ্ঠী দ্বারা অধিকৃত, তবে তার অন্যতম কারণ ওলামায়ে সু, দুনিয়ালোভী ওলামা, যারা আপনাকে মুরতাদ শাসকদের আনুগত্যের সবক দেয়, যারা ইসলামের এসব দুশ্মনদেরকে দ্বীনের খাদিম হিসেবে আপনার সামনে পেশ করে, যারা তাদের ফতোয়া ও বক্তব্যের মাধ্যমে উম্মার অন্তরে পরাজিত মানসিকতার দূষণ ছড়ায়, যারা আপনাকে জাতিসংঘ কেন্দ্রিক তাগুতি বিশ্ব ব্যবস্থার গোলামি করতে বলে। তাই এসব ওলামায়ে সুদের কবল থেকে আপনার ঈমান ও আমলকে হেফাজত করতে হবে। প্রিয় ভাই বোন, তিক্ত হলেও সত্য যে যতদিন কাফিরদের পোষা এসব শাসক গোষ্ঠী মুসলিম দেশগুলোর শাসন ক্ষমতায় অধিষ্ঠিত থাকবে, কোনো মুসলিম ভূখণ্ডের জনগণ ফিলিস্তিন কিংবা মসজিদুল আকসার মুক্তির জন্য কিছুই করতে পারবে না। হাত পা বাঁধা লোক যেমন অন্যের হাত পায়ের বন্ধন খুলতে পারে না, তেমনি আমরাও পারি না অবরুদ্ধ ফিলিস্তিনের মুক্তির জন্য কোনো পদক্ষেপ গ্রহণ করতে। কারণ ফিলিস্তিন যদি ইসরায়েলিরা জবরদখল করে রাখে, তবে মুসলিম রাষ্ট্রগুলো জবরদখল করে আছে ইসরায়েলের স্থানীয় এজেন্ট মুরতাদ শাসক গোষ্ঠী। আমরা সুস্পষ্ট ভাষায় মুসলিম ভাই বোনদের সতর্ক করতে চাই, আল্লাহর ওয়াস্তে মুনাফিক সেকুলার শাসকদের কাছ থেকে ফিলিস্তিনের মুক্তির জন্য কোনো পদক্ষেপের আশা করবেন না। তারা কেবল নামকে ওয়াস্তে কিছু গরম গরম বিবৃতি দিতে পারে কিংবা আন্তর্জাতিক আদালতে মামলা করার নামে নির্লজ্জ নাটক করতে পারে, বড় জোর গাজায় কিছু ত্রাণ সামগ্রী পাঠাতে পারে। এর চেয়ে বেশি কিছু করার সাধ্য তাদের নেই, কারণ তারা জাতিসংঘ কেন্দ্রিক কুফফার নিয়ন্ত্রিত বিশ্ব ব্যবস্থাকে মনে প্রাণে মেনে নিয়েছে। আর শয়তানের আড্ডাখানা এই জাতিসংঘই ফিলিস্তিনকে ইসরায়েলের হাতে তুলে দিয়েছে। ফিলিস্তিনে ইহুদি দখলদারিত্বের প্রায় শত বছর কেটে গেছে, ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার প্রায় সত্তর বছর পেরিয়ে গেছে, কিন্তু এই সেকুলার রাষ্ট্রগুলো কেবল মুসলিম উম্মাকে ধোঁকা দিয়েছে।
বর্তমান বিশ্ব ব্যবস্থাকে মেনে নিয়ে, জাতিসংঘকে মেনে নিয়ে, মুরতাদ শাসক গোষ্ঠীকে মেনে নিয়ে আপনি কখনো ফিলিস্তিনের মুক্তির স্বপ্ন দেখতে পারেন না। এর চেয়ে বড় বোকামির কথা আর হতে পারে না। তাই আপনার প্রথম পদক্ষেপ হবে ফিলিস্তিন ও মসজিদুল আকসার মুক্তির পথে সবচেয়ে বড় বাধা কি সেটি চিহ্নিত করা। আমাদের আলোচনা থেকে আশা করি আপনাদের সামনে স্পষ্ট হয়েছে, ফিলিস্তিন ও মসজিদুল আকসার মুক্তির পথে সবচেয়ে বড় বাধা হল কুফফার বিশ্ব ব্যবস্থার আনুগত তাগুত শাসক গোষ্ঠী এবং দুনিয়ালুফি আলিম সম্প্রদায়। এক্ষেত্রে আমাদের করণীয় হল মুসলিম উম্মার সামনে দলিল ও যুক্তির আলোকে তাগুত শাসক গোষ্ঠী ও ওলামায়ে সুদের মুখোশ উন্মোচন করে দেয়া এবং তাদের বিরুদ্ধে এদাদ ও জিহাদের কার্যক্রম অব্যাহত রাখা। ফিলিস্তিনকে মুক্ত করার আরেকটি পদক্ষেপ হল ইহুদি জাতির ইতিহাস, গ্রেটার ইসরায়েল চক্রান্ত, মসজিদুল আকসাকে ধ্বংস করে তার জায়গায় হাইকেলে সুলাইমানি নির্মাণ ইত্যাদি ষড়যন্ত্র সম্পর্কে মুসলিম উম্মাহকে ব্যাপকভাবে সচেতন করা। গণতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতা ইত্যাদির মতো মুসলিম বিশ্বে ছড়িয়ে পড়া দিন বিধ্বংসী ফিতনাগুলোর বিরুদ্ধে শক্তিশালী বুদ্ধিবৃত্তিক প্রতিরোধ গড়ে তোলা। উম্মাকে পরামর্শ দেওয়ার মতো যোগ্য, বিজ্ঞ ও সচেতন দায়ী, মুজাহিদ, চিন্তাবিদ ও বিশেষজ্ঞ আলিমদের একটি তালিকা তৈরি করা এবং তাদের গুরুত্বপূর্ণ রচনাবলীর লিস্ট তৈরি করে লিঙ্ক সহ সোশ্যাল মিডিয়া ছড়িয়ে দেয়া। আকাইদ ও ফিকহের প্রয়োজনীয় মাসাইলগুলো উম্মার সামনে স্পষ্ট করে দেয়া, যেমন গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ ইত্যাদির কুফুরি, মুসলিমদের বিরুদ্ধে কাফিরদের সাহায্য করার কুফুরির বিষয়ে উম্মাকে ব্যাপকভাবে সচেতন করা। সবচেয়ে বড় কথা, দাওয়া, আদাদ ও জিহাদ ফি সাবিলিল্লাহর মাধ্যমে ফিলিস্তিনের মুক্তির জন্য সর্বাত্মক প্রস্তুতি গ্রহণ করা। সম্ভব হলে নির্ভরযোগ্য মাধ্যম ব্যবহার করে ফিলিস্তিনের ভাই বোনদের জন্য সাদাকা প্রেরণ করা। পরিশেষে দোয়া করি আল্লাহ তাআলা তাগুতি বিশ্ব ব্যবস্থার বিরুদ্ধে লড়াইরত প্রতিটি মুজাহিদকে সাহায্য করুন, তাদের কুরবানি ও শাহাদাতকে কবুল করুন। মসজিদুল আকসা ও পবিত্র ভূমি ফিলিস্তিনকে আবার আমাদের মাঝে ফিরিয়ে দিন। মুসলিম উম্মাহকে ইদাদ ও জিহাদের জান্নাতি পথে উঠে আসার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।
محمد صلوا عليه.